আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। নাম কি?
জিসান।
ও বেটা, তোর নাম জিগাইছি, যারা মারতে হইব তার নাম বল।
এই দেন ভাই, যারে মারতে হইব ওর নাম আকাশ, এই দেন তার ছবি।
বেটা তুই যে যে মারতে আইছস, এর লগে তো শত্রুতা কি?
ভাই ওরে মারার লাগে সুপারি নিয়ে আইছি, আপনি সুপারি লন, ওর লগে আমার কি শত্রু এটা জেনে আপনার লাভ কি?
এই বেটা তোরে বলতে বলছি, তুই বল।
শত্রু তো আমার অনেক আছে, আমি অনেকের হাত কাইটা ফেলছি, অনেকের জমি দখল কইরা নিছি, আবার অনেকের মাইরাও ফালাইছি। মাগার তোর লগে আমার কিসের শত্রুতা? তুই আমারে মারার লেগা সুপারি দিতে আইছস?
ভাই ভাই আপনার লগে তো আমার কোনো শত্রুতা নাই, আমারে তাকিয়া পাঠাইছে আপনারে মারার লাগে সুপারি দেওয়ার জন্য।
এই বেটা, তুই কি উল্টা পাল্টা কিছু খাস নাকি? তা কি আমার জান লাগে জান, আর ওই আমারে মারার লেগা তোরে বাড়াইছে সুপারি দিতে। উল্টা পাল্টা কথা বাদ দিয়া তোরে কেডা বাড়াইছে এটা সত্যি করে ক।
ভাই আপনার যদি বিশ্বাস না হয় আপনি তাকিয়ে একটা ফোন দিয়ে দেখেন, ভাই আপনারে ব্লক করে দিছে।
কি কস, ব্লক করে দিছে? খারা,
আপনি যে নাম্বারটিতে কল করেছেন তা এই মুহূর্তে ব্যস্ত আছে।
আসলেই তো ব্লক করে দিছে।
কিছুক্ষণ পর আবার ডায়াল করুন। ধন্যবাদ।
যা তুই যা যা যা, তোর দে।
যা যা।
ভাই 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 আসলেই ব্লক করে দিছে। থাকেন ভাই, আমি আজকে চলে যাই, পরে দেওয়া হইব। থাকেন ভাই।